ছেড়ে দেওয়ার সাজা নয়, শাস্তি নয়। নামাজ পড়নি যার জন্য যে শাস্তি সামনে দেখছো অপেক্ষা করছে, রোজা করনি যার সাজা শাস্তি সাইডে তোমার অপেক্ষা করছে। এটা শুধু হাজা মা কানাজতুম লিআনফুসিকুম, দুনিয়ায় তুমি তোমার আত্মার জন্যে, নফসের জন্যে যে তুমি মালগুলো সুরক্ষিত রেখেছিলে, জমা রেখেছিলে, ওই জমাকৃত মাল আমার রাস্তায় দাওনি, যার জন্যে এটা তোমাকে সাজা দেওয়া হচ্ছে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং তুমি এখন চিখো, বুঝো যে মালটা তুমি দুনিয়ায় জমা করে রেখেছিলে। আমি এতগুলো হাজার মানুষকে বলবো, ভাই আমার, বন্ধু আমার, আজকে যে মালটাকে আপনাকে আমাকে ভালো লাগছে পকেটে রাখতে, ব্যাংকে রাখতে, গনে গনে রাখতে, বক্সতে রাখতে, এই মাল যদি আপনি আল্লাহ রাস্তায় খরচ না করেন, দান না করেন, কাল কিয়ামতের মাঠে এই মালকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাঞ্জা সাপ বানাবেন এবং গলায় আপনার ঝুলাবেন। বলবে ওই গাঞ্জা সাপ আপনাকে বলবে আপনার মাল গাঞ্জা সাপ হয়ে, আনা মালকা আনা কানাজুকা, আমি তোমার দুনিয়ায় জমাকৃত মাল, আমি তোমার খাজানা। সেদিন তুমি আমাকে আমাকে অত্যন্ত ভালোবাসছিলে আর কাছে রেখেছিলে তুমি আমাকে ওই ঈদগাহের জন্যে মৌলানা আনসার মৌলানা কামরুজ্জামান গলা ফাটিয়ে ফাটিয়ে চেয়েছিল, দেওনি। সুতরাং যেমন তুমি সেদিন কাছে রেখেছিলে, আজকেও আমি তোমার কাছে থাকবো, তোমার গলার মালা হয়ে থাকবো, আর আমি তোমাকে উঠতে বসতে সবসময় কিস দেবো, কিস চুমা খাবো। সাপের চুমা মানে দংশন করবে আপনাকে। আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাফিজনা। আল্লাহ যেন আপনাদেরকে সমস্তকেই এই মালকে জমা করে রেখে দিয়ে এই কিয়ামতের মাঠে এইরকম আযাব থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমরা ওই মালের জমা করে আখেরাতে সাজা নিতে চাই না, বরং আমরা ওই মাল, আমাদের সঞ্চয়কৃত মালের কিছু অংশ, কিছু ভাগ দুনিয়াতেই আল্লাহর রাস্তায় খরচ করব, ইনশাল্লাহ আখেরাতে ওই খাতারনাক সাজা শাস্তি থেকে পরিত্রাণ পাবো। তাছাড়া দুনিয়াতেও আপনার লাভ আছে, দান করে দুনিয়াতেই লাভ আছে আপনার। আপনি ধনী হবে হবেন তো? আপনি ধনী হওয়ার ইচ্ছুক? আপনি মালদার হবেন? আপনি আরো যা আছেন তার থেকে আরো সচ্ছলতা চান? দান করেন। দান করলে আপনার ধন বাল বাড়বে, আপনি সচ্ছলতা থাকবেন, আপনার রুজি রোজগারে আরো বরকত হবে। আল্লাহ পাকের রসুল জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বয়ান দিলেন, কি বলে? হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি এমন একটা সকাল হয় না, এমন একটা সকাল হয় না যেই সকালে আল্লাহ পাকের পক্ষ থেকে দুইজন ফেরেশতা নেমে আসে না। মানে প্রতিদিন সকাল হতে না হতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুটো ফেরেশতা নেমে আসেন। ফায়াকুলু আহাদুহুমা, ওই দুটো ফেরেশতার মধ্য থেকে একজন ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহুম্মা, ওগো আল্লাহ, আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফা, আল্লাহ এই সকাল হলো, সকাল হতে না হতে যারা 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 যে সমস্ত তোমার বান্দা বান্দিরা তোমার রাস্তায় খরচ করছে, দান করছে, আল্লাহ তুমি তাদের মালে ধনে আরো বৃদ্ধি করে দাও, বাড়িয়ে দাও, তাদের চার হাত পায়ে তুমি আরো বরকত দাও, তারা যেন ছায়ে হাত দিলে সোনা হয়ে যায়। আল্লাহ তুমি তাদের আরো বেশি মাল ধনে দাও, তাদের মাল ধনে আরো তুমি তাদের বৃদ্ধি করো। দোয়া কে করে? আমি? জি, আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। মাদানী সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কারণ আমরা মানুষ আপনাদের মতোই খায় দায়, পেশাব পায়খানা, সর্দি কাশি ইত্যাদি।
মাইক ম্যান, কি ব্যাপার তোমাদের এত মাইক ডিস্টার্ব করলে হবে ভাই?
প্রচুর প্রচুর মাইক, প্রচুর
স্টেজের ভিতরে একটা মাইক চলে না, কেমন করে তোমরা কাজ করছো কে জানে। একটা মাইক এই ধারে স্টেজে এই সাইডে চলে না। আবার পনেরো মিনিট আগে থেকে বলা হচ্ছে, তো কোনো রকমের ধ্যান দেওয়া হচ্ছে না।
স্টেজে কোনো আওয়াজ নেই বলতে এত ভারী লাগছে, আল্লাহু আকবার। জি, তাহলে আপনাকে সচ্ছলতা নিতে হলে আল্লাহর রাস্তায় দান করতে হবে। আর যারা দান করে না, বখিল, বখিলদের জন্যে ফেরেশতা উল্টা দোয়া করেন কি, আল্লাহ যারা তোমার রাস্তায় দান করতে নিজেকে ব্রেক করে নেই, দেয় না, দান করে না, বখিলি করে যারা করে, তাদের তুমি আরো ঘটিয়ে দাও, মালধন তাদের আরো কমিয়ে দাও। তো আপনি আমি কি চাই যে আমার মালধন কমে যায়? হাত তুলেন। আমরা দুনিয়াতে আখেরাতে তোর বদলা পাবো ইনশাআল্লাহ। হাদিস বলতে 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 পারবো না কি সাহেব? বুখারী শরীফের হাদিস, সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশের সুশীতল জায়গা তার তলে জায়গা পাবেন। তার মধ্যে একটা হলো রাজুলুন তাসাদ্দাকা সাদাকাতান ফাআখফাহা হাত্তা, লম্বা হাদিস। তো আখেরাতের যে জাযা, আখেরাতের যে বদলা, সেটা তো পাবোই, কিন্তু দুনিয়াতেই বদলা আমরা নিব। কারা কারা হাত তুলে দেখি, হাত তুলেন। আমি বলছি না টাকা দিবেন, দুনিয়াতে আমরা ভালাই কে কে চান হাত তুলেন। আমি একজন চাই এক নম্বরে। কি ব্যাপার, হাত তুলেন তো, হাত তুলে কোনো খরচ লাগে না তো। দুনিয়ায় আমরা লাভ চাই তো ইনশাআল্লাহ।
দুনিয়ায় সচ্ছলতা, দুনিয়ায় মালের বৃদ্ধি, বরকত, কামায় বরকত চাইলে, ইচ্ছা রাখলে আল্লাহ পাকের রাস্তায় দান করতে হবে। তো বলেন, আল্লাহ পাকের রাস্তায় আমার হাতে প্রথমত কোন এমন আল্লাহর বান্দা আছেন যে মাত্র দু হাজার টাকা দিয়ে দোয়া নেবেন? আসুন, মাত্র দু হাজার টাকা দাবি করেছি, আমি বেশি বলিনি, মাত্র দু হাজার টাকা। অনেক আল্লাহর বান্দা আছেন যে এই দু হাজার কেন পাঁচ দশ হাজার টাকা দেওয়ার মতন আছেন লোক, কিন্তু আমি ওপেনিং করার জন্য মাত্র দু হাজার যাতে দেরি না হয়।
আজমাইল দু হাজার টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজমাইল ইয়া রাব্বাল আলামিন বলতে না বলতে দুই হাজার টাকা তোমার বান্দা দান করিস আল্লাহ, তুমি তার দানকে সাদরে আদরে গ্রহণ করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি তার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দিও। অগবাড়ি দোয়া করি ভাইয়ের কারণে, ভাইকে রেখো গো বাড়ি সদাই যতনে। খোদা দয়ালু দাতা মোদের রাব্বানা, ছয় হাত দিলে হয় যেন তার সোনা। বাড়িতে হাড়িতে আল্লাহ দান বরকত, গুনাহ খাতা ক্ষমা করো আছে তার যত, বেটা বেটি খায় তার যেন দুধ ভাত। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
সাফি কমিশন তিন হাজার টাকা।
সাফি কমিশন শুনি খাতার মাঝেতে তিন তিনশো কত তিন হাজার তিন হাজার টাকা দান দিল এখানেতে।
তিন হাজার।
ভাইয়ের দান তুমি করো গো কবুল, আমি দোয়া করি খোদা না করো দোল। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
নজরুল সাহেব ঈদগাহ সংযোজক পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, নজরুল টেলার মাস্টার নাকি?
হ্যাঁ।
নজরুল ভাই আমার ঈদগাহ ময়দানের সংযোজক, আল্লাহ ব্রাদারে মুখলেস পাঁচ হাজার টাকা দান করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তুমি তার দানকে সাদরে আদরে মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দিও। আল্লাহুম্মা আগফির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে আশা নিহিত আছে ভাইজানের দানেরও মাঝারে উদ্দেশ্য পূরণ করো তুমি দয়া করে। আফুরান্ত দয়া তবু সীমা কিছু নাই, দুয়া দানে পার করে দিও দয়াময়। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন।
মুরসালিম পূর্ব মুখিয়া, মুরসালিম শেখ পূর্ব মুখিয়া এক হাজার টাকা।
নুরসালিন মুরসালিন পূর্ব মুখিয়া এক হাজার দিল, ভাইজানের দান তুমি করো গো কবুল। আমি তো এগুলো সব বাকি তো, আমি দোয়া করি খোদা না করো দিল, জীবনের পাপ রাশি আল্লাহ করে দাও ক্ষমা, ডান হাতে ভাইয়ের দিও তুমি এমন নাম।
না না বাকি নেই।
আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
আব্দুল লতিফ মিস্ত্রি
দু হাজার টাকা।
আব্দুল লতিফ জাল্লা আছেন মিস্ত্রি, ভাইজানের মাঝে দাও তুমি পরহেজগারি, আরো দাও আল্লাহ পাক তুমি দিনদারি। পরিমাণে দেখিলাম টাকা দুই হাজার, বিপদ আপদ হতে আল্লাহ করিও উদ্ধার। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
মোকামেল বাবার নামে হাজার বিশ টাকা।
মোকাম্মেল
বাবার নামে হাজার বিশ টাকা।
মোকাম্মেল মোকাম্মেল বাবার নামে এক হাজার কুড়ি টাকা দান করেছে।
হ্যাঁ।
আল্লাহ আব্বা জানতার নাই। আল্লাহ দুনিয়ার কোন জেলখানায় যদি আজকে বন্দি থাকতো, যত রকমের টাকা লাগতো, বাড়ি ঘর বিক্রি করেও যদি না জুটতো, আল্লাহ গ্রামে গ্রামে মানুষের কাছে ভিক্ষা করেও আব্বাকে ছুটি আনতো। কিন্তু এমন জেলখানায় আজকে আব্বা জান তার বন্দি হয়ে আছে। আল্লাহ বাপের কবরের পাশে গিয়ে হাজার বার যদি আব্বা আব্বা করে চিল্লা হয় আর আসবে না। আল্লাহ তার বাপের জন্য দুই হাজার এক হাজার কুড়ি টাকা পরকালে দিও বাড়ি বাপের সাথে দেখলাম আমিন।
তাড়াতাড়ি।
বলেন বলুন।
নওশাদ আলী এক হাজার।
নৌশাদ আলী আল্লাহ ছিল এই মতো এক হাজার টাকা দান দিল পাক যত কবল কর গো খোদা বিজুল জালাল। ধনে জনে আল্লাহ তুমি আমাকে খাতার দিন যেটা বাকি বলে দেবো। ধনে জনে আল্লাহ পাক করিও মালামাল। হাবিল আল্লাহ মৃত্যু মাকে স্মরণ করে পাঁচশত টাকা দান করেছে আল্লাহ। মাতা জান নাই তার দুনিয়ায় বেঁচে যদি পড়ে আছে আছে জাহান্নামের আছে।